Hindi film জগতে কেরিয়ার শুরু করেছিলেন আমির খানের সঙ্গে। পরপর যে দুটি হিন্দি ছবিতে অভিনয় করেছিলেন, সেই ছবি দুটি বিশ্বজোড়া বক্স অফিসে তিন হাজার কোটি টাকার বেশি ব্যবসা করে। পরপর দুটি হিট ছবিতে অভিনয় করে কোথায় উধাও হলেন শিশু অভিনেত্রী zaira wasim. দু হাজার সালের তেইশ অক্টোবর জম্মু ও কাশ্মীরের শ্রীনগরে জন্ম জাইরার। তার বাবা একজন ব্যাংককর্মী এবং তার মা পেশায় শিক্ষিকা। শ্রীনগর থেকেই স্কুলের পড়াশোনা শেষ করেন জাইরা। মাত্র চোদ্দ বছর বয়সে বড় পর্দায় অভিনয় শুরু করেন জাইরা। কেরিয়ারের প্রথম ছবিতেই আমির খানের সঙ্গে অভিনয়ের সুযোগ পান তিনি। দু হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত dangal ছবিতে শিশু অভিনেত্রী হিসাবে অভিনয় করতে দেখা যায় জাইরাকে। প্রথম ছবি মুক্তির পর হাজারো প্রশংসা পেলেও বিতর্কেও জড়িয়ে পড়েন তিনি। dangal ছবির একটি দৃশ্যে জাইরাকে কেশহীন অবস্থায় দেখা যায়। এই দৃশ্যে অভিনয়ের কারণে বিতর্কে জড়িয়ে পড়েন তিনি। এই দৃশ্যে অভিনয় করে নাকি ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন Zaira. Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.